হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখানে কালীমা মানে নিমচা মা, রক্ষা কালীমা এই পথ দিয়ে পেরোবে একটা চাপুই বলে একটা গ্রামে, সেখানে যাবে মা। সেখানে একদিন থাকবে, তারপরের দিনে রাত্রে আবার মায়ের বিদায় হয়ে যায়। তো সেখানে আমরা উপস্থিত হয়েছি এই পথ দিয়ে পেরোবে বলে দেখার জন্য মাকে। দেখো এখানে অনেক ভিড় হয়ে আসছে, অনেক লোকজন, বুঝতেই পারছো। এই মা ঢুকছে, মা এই পথ দিয়ে পেরোচ্ছে, দেখে নাও ভালো করে মাকে। আর যে যেখানে আছো প্রণাম করো, আর সকলে যা যা মনস্কামনা আছে সকলে মাকে বলো, দেখবে মা সকলে মনস্কামনা পূরণ করে।
ওই মায়ের আগমনের উপলক্ষে চাপুইয়ে একটা মেলা হয়, সেই মেলাতে আমরা গিয়েছিলাম। দেখছো আমার ননদ তো যেয়ে পরে গাড়িতে চেপে গেছে।
গ্রাম ছেড়ে নিমচা যাওয়ার পথে রাস্তার মধ্যে প্রচন্ড ভিড় জমে গেছে।
এই
ইরাই পাহাড়ের কাছে প্রচন্ড ভিড় জমে গেছে। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে সেই ভিড়টাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন।
ও বেরিয়ে গেছে মা। কই, কই, কই? মেলা এসেছে, পাপড়ি চাট না খেলে হয়?
আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
স্নেহা পাল। কে বটে? বগড়া থেকে পাল দে।
স্নেহা, কাজলের মেয়ে তো। বাবা রে, কত বড় রে।
দেখ, মেলাতে হারিয়ে গেছে।
কত বড়।
ক্যান্ডি কিনে নিয়েছে। কি ক্যান্ডি এটা? হাওয়াই ক্যান্ডি। তিতি খায়, তিতি। জাম্পিংয়েও চেপে গেছে, আর আমিও কটা জিনিস কিনে নিলাম, সাংসারিক জিনিস, তারপরে একটা ওর খেলনা পুতুল। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।